কিভাবে ওর সাথে আমার প্রেম করতে বলতে ও আমার জুনিয়র আর আমি ওর সিনিয়র তুই ওর সাথে তুই যদি বলতি যে আপা আপনি আমার সাথে প্রেম কর তাও আমি একটু চিন্তা ভাবনা করে দেখতাম আমি তো তোর পছন্দ না আমার ছোট ভাই পছন্দ করি

আপনারা বড় ঠিক আছে আপনারা জানেন না যে আমি ওর ম্যাডাম জানি না পারে জানেন না এখানে এখানে আপনার আসল কি আপনার নিজেরা অসভ্য ঠিক আছে তার জন্য এরকম একটা অসভ্য ছেলের সাথে ঘোরাফেরা করেন সিনিয়র মানুষ ও হয়তো আমি আমার ম্যাডাম করি এগুলো আপনাকে বলে নাই ঠিক আছে আপনি যেহেতু এই জায়গায় আসার পরে শুনতে পারছেন আপনার উচিত ছিল কি অনেক দুটা উচিত ছিল না আপনি ওর সাথে কি করলেন আমার সাথে বেঁধাবি করলেন এটা কি ঠিক হয়েছে বলেন ম্যাডাম সব কিছু তো আমি জানি না হয়তো আমার নিয়ে এসে আমি একটা পছন্দ করি এখন যে হয় তো আমি না শোনেন দোষটা ওর না আর আর আমারও না ঠিক আছে দোষটা হলো মোবাইলের এই যে ওরা মোবাইল চালায় মোবাইল দেখে এই যে আজে মাঝে ভিডিও দেখে দেখে এইসব মাথা ঠিক থাকে না ওদের ঠিক না থাকলে কি করে ওরা মনে করেন যার ইচ্ছা তারে পছন্দ হয়ে যায় যার ইচ্ছা তারাই অফার করে ফেলে